মঙ্গলবার ঊনকোটি জেলার ফটিকরায় নজরুল কলাকেন্দ্রে এক সরকারী সহায়তা প্রদান অনুষ্ঠানের আয়োজন করে রাজ্য সরকারের তপশিলি জাতি কল্যাণ, প্রাণী সম্পদ বিকাশ এবং মৎস্য দপ্তর। তিন দপ্তরের যৌথ উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানের মঞ্চ জুড়ে ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, Kumarghat পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন সুমতি দাস, স্থানীয় পঞ্চায়েতের প্রধান সুমিতা দত্ত কর সহ তিন দপ্তরের বিভিন্ন আধিকারিকরা। এদিন পৃথক পৃথক দপ্তরের বিভিন্ন প্রকল্পে এলাকার সুবিধাভোগীদের মধ্যে সহায়তা তুলে দিয়েছে সরকার, যার মধ্যে বিগত বন্যায় ক্ষতিগ্রস্ত মৎস্য চাষীদের মাঝে আর্থিক সহায়তার চেক, মৎস্য চাষীদের জন্য আইস বক্স, মাছ ধরার জাল সহ তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মাধ্যমে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রাবাসের উন্নয়নকল্পে তুলে দেওয়া হয়েছে বিভিন্ন সরঞ্জাম।
বা মনে করুন আপনার গরু মাঠে ঘাস খাচ্ছে, বর্ষার সময় হঠাৎ করে বজ্রপাত হয়ে আপনার গরু মারা গেল, বজ্রপাত, কোনো একটা গর্তে পড়ে গরু মারা গেল, ইলেকট্রিকের শক খেয়ে মারা গেল, আগুন লেগে পোল্ট্রি ফার্ম জ্বলে গেল, ডাকারি ফার্ম জ্বলে গেল, কোনো গরু ছাগল মারা গেল। অর্থাৎ যেগুলি আনন্যাচারাল ডেথ রয়েছে, অ্যাক্সিডেন্টাল ডেথ, আগুন লেগে হোক, বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে হোক, তারপর গাড়ির ধাক্কায় হোক, অ্যাক্সিডেন্টাল ডেথ যেগুলি আছে, সেই ক্ষেত্রে আমরা সিদ্ধান্ত নিয়েছি কৃষকদেরকে সাহায্য করার জন্য আমরা Compensation for Livestock Loss in Unnatural Death আমরা স্কিম এনেছি। সেখানে আমরা বলছি আপনার গরু, ছাগল, মহিষ, পোল্ট্রি, ডাকারি যাই হোক, শুকর হোক, সেই ক্ষেত্রে আমরা ক্ষতিপূরণ দেব। এবারে মনে করুন আপনার একটা গরু বাচ্চা মারা গেল, অ্যাক্সিডেন্টাল ডেথ, তার বাজার মূল্য 10,000 টাকা হবে, আমরা আপনাকে 10,000 টাকা ক্ষতিপূরণ দেব। মনে করুন আপনার বড় একটা গরু মারা গেল অ্যাক্সিডেন্টাল, কারেন্টের শর্ট খেয়ে বা গর্তে পড়ে বা বাস পড়ে বা গাড়ির ধাক্কা, তার বাজার মূল্য হবে 40,000 টাকা, সেই ক্ষেত্রে আমরা 40,000 টাকা দেব না। কত টাকা দেবো আমরা? আমরা সর্বোচ্চ 20,000 টাকা দেবো। কত? সর্বোচ্চ আমরা দেবো 20,000 টাকা।